নমস্কার বন্ধুরা, Sonai Rannaghar তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও চলে এসেছি একটা চটজলদি রেসিপি নিয়ে তোমাদের কাছে। আজ আমি এখানে বানিয়ে দেখাবো সুজির হালুয়া। প্রথমে একটা প্যান খুব ভালোভাবে গরম করে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ ঘি। এবার ঘিটা খুব ভালোভাবে গরম হয়ে এলে তাতে আমি এখানে দিয়ে দেবো সুজি। তোমরা কারা কারা আমার মতো ঘি দিয়ে সুজি বানাতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমরা আমার ভিডিওগুলো দেখছো বন্ধুরা, কিন্তু আমাকে কমেন্টে জানাচ্ছ না যে তোমাদের কেমন লাগলো। এবার কিন্তু পরবর্তী সময় আমার অনুরোধ রইল, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এবার সুজিটা দেওয়ার পর খুব ভালোভাবে এখানে নাড়াচাড়া করে সুজিটা একদম লাল করে ভেজে নিতে হবে। সুজির হালুয়া সুজি ভাজাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এখানে দেখতে হবে সুজিটা যেন একদম লাল লাল করে ভাজা হয়ে যায়। এই সুজির হালুয়াটা আমরা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে ভীষণ পছন্দ করি। এটা বাচ্চাদের টিফিনেও আমরা মাঝে মাঝে দিয়ে থাকি। যখন ভেবে পাই না কি করা হবে সকালের জলখাবারে বা রাত্রের ডিনারে, তখন কিন্তু ঝট করে এই সুজির হালুয়াটা বানিয়ে ফেললে কিন্তু একদম পেট ভরা খাবার, ব্যাস আর কিচ্ছু চাই না। এবার আমি এখানে লো ফ্লেমে প্রায় 7 থেকে 8 মিনিট মতো সুজিটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখানে সুজিটা আমাদেরকে একদমই লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো সুজিটা প্রায় একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। ঠিক যখন এরকমভাবে একদম লাল লাল করে ভাজা হয়ে যাবে ঠিক সেই সময় দিয়ে দেব পরিমাণ মতো দুধ। দুধটা দেওয়ার পর খুব ভালোভাবে সুজিটা একবার নাড়াচাড়া করে নেব যাতে কোনোভাবে সুজির মধ্যে ডাব না পাকিয়ে যায়। এবার যখন দুধটা সুজির সাথে ফুটতে শুরু করেছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। তোমরা চাইলে এখানে কাজু কিশমিশও অ্যাড করতে পারো, কিন্তু আমি বিশেষভাবে সেখানেও করিনি। এবার খুব ভালোভাবে দুধ আর সুজিটা মিশিয়ে নিয়ে এখানে আমি ঢাকা দিয়ে দিয়েছি প্রায় মিনিট দুয়েকের জন্য। ঢাকা খুলে দেখো দুধটা একদম সুজির সঙ্গে খুব ভালোভাবে বসে গিয়েছে। আজকের মতো সুজির হালুয়া একদম রেডি। তাহলে আমার এই ঝটপট রান্না তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বাই।